অবৈধ সরকার মানি না, মানব না। শেখ হাসিনা সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বন্ধু সৈনিকদের জন্য খুব খুশির খবর আছে, সেটা হচ্ছে আমাদের হাসনাত সার্জিস সহ এই উপদেষ্টা এবং সমন্বয়ক তারা তেতাল্লিশ জন আমেরিকার ভিসা পেয়ে গেছেন এবং আরো চারশো জনেরও বেশি পৃথিবীর বিভিন্ন দেশের ভিসা পেয়ে রেডি করে ফেলেছে। কারণ তারা গোয়েন্দা রিপোর্ট জানে যে শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশে এসে ক্ষমতা পুনরুদ্ধার করবে।
কর্মীরা গেট ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করতেছে, পুলিশ সেনাবাহিনী লাঠিচার্জ করতেছে।
ভারত ইতিমধ্যে চাপ দেওয়া শুরু করেছে। ইউনূসের বিদায় হয়ে কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠা, তারপর নির্বাচনে শেখ হাসিনার অংশগ্রহণ, এসবই হবে। সব মিলিয়ে বলা যায় ইউনূস সরকারের পতন ঘনিয়ে এসেছে। যা খবর, ইউনূস মিয়া দেশ ছাড়ার সুযোগ পাচ্ছেন, তবে ইউনূস পালাবার সুযোগ পেলেও তার উপদেষ্টারা সে সুযোগ পাবেন না বলে খবর। ওয়াকার উজ্জামান আছেন প্ল্যান এক্সিকিউশনের দায়িত্বে।
আমি অনুচ্ছেদ আঠাশের কথা বলবো, সংবিধানের কথা বলবো, এগুলোর যে ঘটনাটি ঘটছে সূত্রপাতটা কোথায়?
অন্তর্বর্তী সরকারের অধীনে কোনো সাংবিধানিক সংস্কার নয়, সাফ জানিয়ে দিল বিএনপি। এই যে সংবিধান নিয়ে ইউনূস সরকার যে লীলা খেলা খেলতে চেয়েছিল, বিএনপি এই জায়গায় প্রতিবাদ জানিয়ে বিএনপি অবশ্যই সাধুবাদ পাবার মতো একটি কাজ করলো।
নাটকীয়ভাবে, অবিশ্বাস্যভাবে রাজনীতিতে ফিরছে আওয়ামী লীগ। শেখ হাসিনা এক বিরাট ষড়যন্ত্রের মাধ্যমে এই অসম্ভবকে সম্ভব করেছে। একটা গণহত্যা চালানো দল, গণহত্যাকারী দল, যেই দলের নাম নিশানা বাংলাদেশে থাকবে না, তারা বাংলাদেশের রাজনীতিতে ফিরছে, অনেকটা কামব্যাক করছে। নিষিদ্ধ পার্টির মতো না, অনেকটা বিরোধী দলের মতো রাজনীতিতে কামব্যাক করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে। এপ্রিল দু হাজার পঁচিশে মোদি ইউনূসের প্রথম বৈঠকে মোদি ইউনূসকে স্পষ্ট করে বলেছিলেন, এমন বক্তব্য কথা বলবেন না যা দ্বিপক্ষীয় সম্পর্ক নষ্ট করে। ট্রাম্পের দিক থেকে ইউনূস সরকারের প্রতি মনোভাব কখনোই আদৌ পজিটিভ কিন্তু ছিল না।
ভারত চায় ইউনূস সরকারের মতো অবৈধ দখলদার সরকারের চলে যাওয়া এবং অবাধ সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে দেশে একটি নির্বাচিত সরকার আসুক ক্ষমতায়। এটা শুধু ভারতের একক চাওয়া নয়, চীনের জিয়ানটিনে সদ্য সমাপ্ত এসসিও সামিটের সাইডলাইনে এই বিষয়ে চীন ও ভারত, চীন ও রাশিয়াও ভারতের সঙ্গে সহমত হয়েছে। আর এর ফলস্বরূপ ভারত ইতিমধ্যে চাপ দেওয়া শুরু করেছে যাতে ইউনূসের পরিবর্তে নির্বাচন পরিচালনার জন্য একটি কেয়ারটেকার সরকার গঠন হয় বাংলাদেশে এবং আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের পথে যে আইনি বাধা তৈরি করা হয়েছে সেই আইনি বাধা যাতে দূর হয়। এই উদ্দেশ্যে জেনারেল ওয়াকারুজ্জামান ইতিমধ্যে প্রধান বিচারপতি, প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রপতির সঙ্গে বৈঠকও করেছেন, এটা আপনারা জানেন। এটা মনে করার যথেষ্ট কারণ আছে যে সেনাপ্রধানের এসব করার পেছনে ভারতের চাপ আছে। এই পরিস্থিতিতে ট্রাম্প এবং মোদির মধ্যে তিক্ততার অবসান বাংলাদেশ বিষয়টিতে নতুন সম্ভাবনার জন্ম দিয়েছে। সম্ভাবনা মানে নতুন কিছু প্রশ্ন, যে এই প্রশ্নের মধ্যে ট্রাম্প দেখা যাচ্ছে নতুন রাষ্ট্রদূতদের ভূমিকা, তা সেগুলো একটা বড় জিনিস হবে। বাংলাদেশে এর কি সম্ভাব্য প্রভাব পড়তে পারে এই রাষ্ট্রদূত নিয়োগের? নতুন কূটনৈতিক নিয়োগ এবং ট্রাম্প মোদী সম্পর্কের উন্নতি বাংলাদেশের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রভাব রাখতে পারে। ট্রাম্পের বাংলাদেশ প্রশ্ন মোদির হাতে ছেড়ে দেয়া এবং উভয় নেতার মধ্যে উন্নত সম্পর্ক ইউনূস সরকারের জন্য চ্যালেঞ্জ তৈরি করবেই। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সমন্বিত চাপ বাংলাদেশের দ্রুত নির্বাচন আয়োজনের দিকে নিয়ে যেতে পারে বাংলাদেশকে। এর মধ্যে আওয়ামী লীগের প্রত্যাবর্তন সম্ভাবনা এবং নিষেধাজ্ঞা মুক্ত নির্বাচনে তাদের অংশগ্রহণের সম্ভাবনাও কিন্তু উজ্জ্বলতর হলো হলো বলে ধরে নেওয়া যায়। কারণ বাংলাদেশের ব্যাপারে ভারত এবার অনেকটা ফ্রি হ্যান্ড পাবে। এই ফ্রি হ্যান্ড ভারতকে দিতে বাধ্য আমেরিকা। এটা যত না প্রেম ভালোবাসা, তার চেয়ে অনেক বেশি ভূ রাজনৈতিক বাধ্যবাধকতা। ইউনূসের বিদায় হয়ে কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠা, তারপর নির্বাচনে শেখ হাসিনার অংশগ্রহণ, এসবই হবে। জ্যাকবসনকে সরিয়ে ক্রিস্টেনসেনকে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ, ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী গোরের ভারতে নিয়োগ ইউনূস সরকারের উপর গণতান্ত্রিক প্রক্রিয়া দ্রুততর করার জন্য আরও চাপ দেবে। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে, যেখানে আঞ্চলিক ও আন্তর্জাতিক শক্তিগুলোর পুনর্বিন্যস্ত সম্পর্ক তার ভবিষ্যৎ রাজনৈতিক দিক নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সব মিলিয়ে বলা যায় ইউনূস সরকারের পতন ঘনিয়ে এসেছে। যা খবর, ইউনূস মিয়া দেশ ছাড়ার সুযোগ পাচ্ছেন আমেরিকার সৌজন্যে এবং ভারত আমেরিকা ভারতের সাথে হয়তো এই ব্যাপারে আমেরিকা কথা বলে তার সেফ এক্সিট প্যাসেজ প্যাসেজ সেটা দেবে। তার যাওয়ার এবং শেখ হাসিনার দেশে ফেরার দিন চূড়ান্ত করার প্রক্রিয়া চলছে দিল্লির সাউথ ব্লকে। তবে ইউনূস পালাবার সুযোগ পেলেও তার উপদেষ্টারা সে সুযোগ পাবেন না বলে খবর। ওয়াকারুজ্জামান আছেন প্ল্যান এক্সিকিউশনের দায়িত্বে, কারণ বাংলাদেশে তিনি এখন ভারত এবং আমেরিকা এবং সেই সাথে কিন্তু সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের ত্রিশক্তি চীন, ভারত, রাশিয়ার এই পুরো শক্তির তিনি হচ্ছেন ফ্রন্টম্যান ওয়াকারুজ্জামান।
অন্তর্বর্তী সরকারের অধীনে কোনো সাংবিধানিক সংস্কার নয়, সাফ জানিয়ে দিল বিএনপি। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি কোনো সাংবিধানিক সংস্কার সমর্থন করবে না। তাদের যুক্তি, এ ধরনের পরিবর্তন হতে হবে সংসদে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজকে গত বুধবার বিএনপি একটি চিঠি দিয়েছে। চিঠিতে দলটি জানায়, কেবল সাংবিধানিক সংশোধন ছাড়া যেসব প্রস্তাব রয়েছে সেগুলি অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ, বিধি বা প্রশাসনিক আদেশের মাধ্যমে কার্যকর করতে পারবে। চিঠিতে দলটি তিনটি প্রস্তাব দিয়েছে, সেগুলো হলো: বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদের সংবিধান সংস্কার বিষয়ক সুপারিশ ব্যতিরেকে আশু করণীয় নয় এরূপ অন্যান্য সুপারিশ যথাসম্ভব বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করবে। এতদ উদ্দেশ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় অধ্যাদেশ জারি, বিধি প্রণয়ন, প্রশাসনিক আদেশ জারি, প্রশাসনিক উদ্যোগ গ্রহণ বা অন্য কোনো বৈধ পন্থা কৌশলের আশ্রয় নিতে পারে। পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের পর নির্বাচিত সরকার দায়িত্বভার গ্রহণের দুই বছরের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত করবে। উক্ত সরকার গঠনকারী সম্ভাব্য সব রাজনৈতিক দল জুলাই সনদের সইয়ের মাধ্যমে এবং নির্বাচন ইশতেহারের উল্লেখপূর্বক এক্ষেত্রে জাতির কাছে অঙ্গীকারবদ্ধ থাকবে। পরবর্তী নির্বাচিত জাতীয় সংসদ গঠিত হওয়ার দুই বছরের মধ্যে জুলাই সনদের সংবিধান সংশোধনী সম্পর্কিত সুপারিশ ও অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক অসম্পূর্ণ অন্যান্য সুপারিশ বাস্তবায়ন করবে। উক্ত সংসদে প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলো জুলাই সনদে সইয়ের মাধ্যমে এক্ষেত্রে জাতির কাছে অঙ্গীকারাবদ্ধ থাকবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষর করা চিঠিতে আরও বলা হয় এবং সতর্ক করা হয়েছে যে জুলাই সনদকে সাংবিধানিক দলিল হিসেবে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করা হলে তা আইন ও সাংবিধানিকভাবে গ্রহণযোগ্য হবে না। চিঠিতে আরও জানানো হয়েছে, বর্তমান সংবিধানের অধীনে গঠিত কোনো সরকার যদি রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে এখনকার ব্যবস্থা পাল্টে নতুন কিছু চাপিয়ে দেয়, তাহলে তা বিপ্লব নয়, কু হিসেবে গণ্য হবে। জুলাই গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকারকে যদি কোনো দল বা গোষ্ঠী অসম্মানজনক পথে ঠেলে দেওয়ার চেষ্টা করে, তবে তা হবে জাতির জন্য দুঃখজনক। চিঠিতে জোর দিয়ে বলা হয়, একই সঙ্গে মনে রাখতে হবে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সাংবিধানিক ধারাবাহিকতা ব্যাহত করার যে কোনো বিপজ্জনক চেষ্টা বাস্তবসম্মত নয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের কথায়, সংবিধান কার্যকর থাকা অবস্থায় কোনো ব্যবস্থায় সেটা পরিবর্তন করতে পারে না। এ ধরনের কিছু করা হলে আদালতে আইনি চ্যালেঞ্জের মুখে পড়বে এবং সেটা টিকবে না। গত পাঁচই জুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন, তার উল্লেখ করে চিঠিতে বিএনপির দাবি, ইউনূস সনদটিকে প্রতিশ্রুতি হিসেবে বর্ণনা করেছিলেন, কিন্তু জুলাই সনদে সই করে রাজনৈতিক দলগুলো জাতির প্রতি প্রতিশ্রুতি দেবে যে তারা এটি বাস্তবায়ন করবে। আমি প্রথমে বিএনপিকে সাধুবাদ জানাতে চাই। বিএনপিরও হাজারো সমালোচনা আছে, আওয়ামী লীগেরও হাজারো সমালোচনা আছে।
এই যে সংবিধান নিয়ে ইউনূস সরকার যে লীলা খেলা খেলতে চেয়েছিল, ইউনূস সরকারের ঐকমত্য কমিশন যে লীলা খেলা খেলতে চেয়েছিল, এমনকি প্রকাশ্য ঐকমত্য কমিশনের বৈঠকে ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ দম্ভের সাথে বলেছিলেন যে সংবিধান ভায়োলেট করেই আমরা এই জায়গায় এসেছি, আপনারা যদি একমত না হন তাহলে আমরা সবাই ফেসে যাব। তার সরল স্বীকারোক্তি কিংবা দম্ভোক্তি যেটাই বলুন না কেন, দম্ভোক্তি। বিএনপি এই জায়গায় প্রতিবাদ জানিয়ে বিএনপি অবশ্যই সাধুবাদ পাবার মতো একটি কাজ করলো যে সংবিধান সংস্কার করবে। কারা এরা, এদের আইনি ভিত্তি কি? সেই জায়গায় বিএনপি একটি চপেটাঘাত দিয়ে দিল। এটি যথার্থ। এটি এই জায়গাতে বিএনপিকে অবশ্যই সাধুবাদ জানাতে হবে যে অন্ততপক্ষে বিএনপির এই দৃঢ় অবস্থানের কারণে এই যে আজকের যে নতুন বন্দোবস্ত, এই বন্দোবস্ত অন্ততপক্ষে সংবিধানকে নিয়ে লীলা খেলা খেলতে, সংবিধানকে নিয়ে কাটাছেড়া করতে সাহস করবে না। এখন শেষ পর্যন্ত কি হবে? শেষ পর্যন্ত যদি বিএনপি শক্ত থাকে, বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, বিএনপির বাংলাদেশে একটা ব্যাপক জনসমর্থন আছে। আজকেই যদি বিএনপি মনে করে যে এই যে অন্যান্য পক্ষ যারা অন্যায় আবদার করছে, পিআর চাইছে, সংবিধান সংস্কার করতে চাইছে, মামার বাড়ির আবদার যারা করতে চাইছে, তাদেরকে বিএনপি জোরালোভাবে শক্ত হাতে প্রতিহত করবে, এটি যদি আজকে বিএনপি মনে করে, ওই পক্ষটি দাঁড়াতে পারবে না, সোজা কথা যদি বলে দিতে হয়। তো কাজেই বিএনপি নিঃসন্দেহে এই যে সংবিধান সংস্কারের প্রশ্নে আপত্তি জানালো, এটি সাধুবাদ পাবার যোগ্য। একটু দেরিতে হলেও বিএনপি এটি জানিয়েছে। কিন্তু একই সাথে প্রশ্ন করতে যাই যে এই যে ঐকমত্য কমিশন, এটি কি? এটির বৈঠকে বিএনপি দিনের পর দিন গিয়ে কেন সময় নষ্ট করলো কেন? সংবিধানের বাইরে যে সংস্কারগুলো আছে সেগুলোতে আবার বিএনপি একমত, সেগুলো হয়তো করবে, কিংবা একটা জুলাই সনদ হতে পারে নাম কাগজে, কিন্তু সনদ বাস্তবায়ন হবে না। জুলাই সনদ বলুন কিংবা গত পাঁচই অগস্ট যে জুলাই ঘোষণাপত্র ঘোষিত হয়েছে, এগুলো কিন্তু কিছুই বাস্তবায়ন হবে না। এখন আগামী নির্বাচিত সরকারের উপরে চলে গেল। কিন্তু এখনকার যে বন্দোবস্ত ওয়ালারা যারা, মূলত যারা জামাত কিংবা এনসিপি, তারা কিন্তু এখন বাস্তবায়ন করবার পক্ষে করতে চায়। তারা জুলাই অগস্টে এগুলো করতে চেয়েছিল, তাদের শক্তি সামর্থ্যের দুর্বলতার কারণে বিএনপির অন্যদিকে তাদের বিপক্ষে অবস্থানের কারণে আজ পর্যন্ত তারা বাস্তবায়ন করতে পারেনি। আমরা প্রত্যাশা করব বাংলাদেশের জনগণ হিসেবে যে আপনারা বড় দল, বিএনপি একটি বড় রাজনৈতিক দল, আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল, আপনাদের ক্ষমতা কেন্দ্রিক স্বার্থের বাইরেও বাংলাদেশ নিয়ে, বৃহৎ বাংলাদেশের কল্যাণ নিয়ে আপনাদের স্বার্থ আছে, সেই স্বার্থ নিশ্চয়ই আপনারা অক্ষুণ্ণ রাখবেন বলে আমরা প্রত্যাশা করি। আবারও বিএনপির এই ভূমিকাটি যে সংবিধান সংস্কার প্রশ্নে আপোষহীন ভূমিকা, এটিকে বলবো যে এখন অনির্বাচিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানে হাত দিতে পারবে না। খুব ভালো কথা, সংবিধান আলাপ হবে সংসদে, সংবিধান সংশোধন হবে সংসদে। এই প্রতিবাদকে আমরা সাধুবাদ জানাই।
একচল্লিশ অনুচ্ছেদ একচল্লিশের কথা বললেন, আমি অনুচ্ছেদ আঠাশের কথা বলবো, সংবিধানের কথা বলবো। আজকে আমি চার্টার অফ মদিনার কথা বলেছি, তো বিরাট বিশাল আদর্শের কথা বলেছি। সেটা কোনো না কোনো সময় হয়তো অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়ে যায় সেই আদর্শ অর্জনের এই ধারা বাহিকতা অনেক সময় আটকে যায়, তবে তা বলে পিছপা হওয়া যাবে না। আজকের যে আমরা যে আলোচনাটা হলো, আপনার ধর্ম, আপনার জেন্ডার, আপনার রেস, আপনার কি ভাষা বলেন, আপনার গায়ের কি রং, কিছুই আসে যায় না, সব কিছুর ঊর্ধ্বে উঠতে হবে। আমার মনে হয় সেটাই বোধহয় আজকের মেসেজটা ছিল, সব বিভেদের উপরে উঠতে হবে এবং যত ঘাত প্রতিঘাতই আসুক না কেন, আপনি কয়েকটা ইনসিডেন্টের কথা বললেন, সেটা আমাদের সংলাপে আসার এবং এই একটা যৌথ প্রচেষ্টা প্রয়াস এগিয়ে নিয়ে যাওয়ার আমাদের কে আরো বদ্ধ দৃঢ় প্রতিজ্ঞ করে। এবং আমি মনে হয় যে আলোচনা, একসঙ্গে বসা এবং এগুলোর যে ঘটনা যে ঘটছে সূত্রপাতটা কোথায়, কেন এগুলো জন্ম হয়, সেগুলো বোধহয় সবকিছু আমাদের খতিয়ে দেখতে হবে। নিরুৎসাহ হবেন না, ডিসকারেজ হবেন না, এগিয়ে যেতেই হবে। ইউনিটি ইন অ্যাডভার্সিটি, এখানে বলছিল ইউনিটি ইন ডাইভার্সিটি, আপনি যে প্রশ্নটা বলেছেন unity in adversity. Thank you.
Sir, এগুলোর পেছনে প্রধান কারণ কি? আমাদের কি পারস্পরিক সম্মান, আস্থা, বিশ্বাস সেটা খানিকটা কমছে, নাকি এর পেছনে কোনো পলিটিক্যাল কারণ আছে আসলে যে অস্থিরতাগুলো তৈরি?
আমি ওটার সাথে একটু সাপ্লিমেন্ট করি। আপনি অমর্ত্য সেনের একটা রেফারেন্স দিয়েছেন, ধর্মীয় অসহিষ্ণুতা শুধু ব্যক্তিকে না পুরো সমাজকেই বিষাক্ত করে। নাকি আসলে নেপথ্যের কারণটা কি?
আমার মনে হয় সমাজের কাছ থেকে, সমাজ ব্যবস্থার কাছ থেকে, রাষ্ট্রীয় কাঠামোর কাছ থেকে আমাদের আশা আকাঙ্ক্ষাটা কি, সেটা অনেক সময় আমাদের ব্যক্তিগত আমরা হয়তো ভাবে মনে করি যে সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না, কিন্তু সেখানে প্রশ্ন করতে হবে, ওয়াজ আর অবজেক্টিভস রিয়েলিস্টিক? আমরা কি একটু বেশি চাইছি? আমরা খুব খুব তাড়াতাড়ি খুব অনেক দূর এগিয়ে যেতে চাইছি? একটু বোধহয় সহিষ্ণু হতে হবে, একটু পেশেন্স হতে হবে এবং একটু রিয়েলিস্টিক।
নাটকীয়ভাবে, অবিশ্বাস্যভাবে রাজনীতিতে ফিরছে আওয়ামী লীগ। শেখ হাসিনা এক বিরাট ষড়যন্ত্রের মাধ্যমে এই অসম্ভবকে সম্ভব করেছে। একটা গণহত্যা চালানো দল, গণহত্যাকারী দল, যেই দলের নাম নিশানা বাংলাদেশে থাকবে না, তারা বাংলাদেশের রাজনীতিতে ফিরছে, অনেকটা কামব্যাক করছে। নিষিদ্ধ পার্টির মতো না, অনেকটা বিরোধী দলের মতো রাজনীতিতে কামব্যাক করছে। ঢাকায় বিরাট মিছিল করেছে, পাঁচ অগস্টের পর সবচেয়ে বড় মিছিল করেছে লাস্ট শুক্রবার তেজগাঁওয়ে, না বিস্কো এলাকায় সম্ভবত। কয়েকজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু বিরাট মিছিল ছিল। এবার দেখলাম যে দিনাজপুরে বিরাট মিছিল, এত বড় মিছিল আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো জেলা পর্যায়ে করেনি। কিভাবে সম্ভব হলো? আওয়ামী লীগ ফিরছে, এটাই তো ফেরা। আওয়ামী লীগ যদি শত শত লোক নিয়ে, হাজার লোক নিয়ে মিছিল করতে পারে, এটি তো রাজনীতি কামব্যাক। এবং শেখ হাসিনা নির্বাচন নিয়ে কথা বলছে যে এইভাবে নির্বাচন হতে হবে, এইভাবে না। আওয়ামী লীগের লোকজন নির্বাচনে প্রস্তুতি নিচ্ছে, জানেন, আমি জানি।
এবং ঘটনা সামনে এসেছে অলরেডি। আওয়ামী লীগ শেখ হাসিনার নামে স্লোগান দিয়েই সংঘবদ্ধ হচ্ছে, এক রাজপথে নামছে, সুযোগ পাচ্ছে। মানে আগে যে ভয় ছিল যে পিটিয়ে হাত পা ভেঙে দিব, ওই ভয়টা এখন আর নেই। এখন জাস্ট গ্রেপ্তার হবে সর্বোচ্চ, তা অল্প কয়েকজন। দিনাজপুরে বিশাল মিছিল করছে, যে দিনাজপুর আওয়ামী লীগের ঘাঁটি নয়, জামাত বিএনপির ঘাঁটি, এটা গোপালগঞ্জ নয়। এখানে আমাদের কিছু জরুরি কথা রয়েছে, আলাপ রয়েছে, এটা করতে হবে, নইলে সামনে ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছে। ওরা গুপ্ত হত্যা শুরু করে দিবে, ওদের কোমর সোজা করেই দাঁড়াতে দেওয়া যাবে না, একদম ভেঙে দিতে হবে। দর্শক, এটা কিভাবে সম্ভব হয়েছে? অনেকে বলেন যে বিএনপি জামাত বা জুলাই পক্ষের শক্তিগুলোর মধ্যে যে বিভেদ, ইখতিলাফ, দূরত্ব, এর ফলে এটা সম্ভব হয়েছে। না, এর ফলে নয়। জুলাই পক্ষের শক্তির মধ্যে যে বিভেদ, ইখতিলাফ দেখতে পাচ্ছেন, এটা স্বাভাবিক, তবে লিমিট ক্রস করা স্বাভাবিক নয়। যেমন একটা দল সরকারে থাকবে আর একটা দল বিরোধী দল থাকবে, বিএনপি জামাত একে অপরের বিরুদ্ধে বলবে, এটা আমি জানতাম, যার ফলে আমি পাঁচ আগস্টের পর থেকেই বিএনপির বিরুদ্ধে বলা শুরু করেছি, এটা নর্মাল। কিন্তু এর ফলে আওয়ামী লীগ আসার কথা না, এর ফলে আওয়ামী লীগ আসে নাই। আওয়ামী লীগ ফিরছে সেনা প্রধানের ষড়যন্ত্রে, ভারতের ষড়যন্ত্রে, রয়ের প্রেসক্রিপশনে, যার অন্যতম ইনস্ট্রুমেন্ট হচ্ছে জাতীয় পার্টি।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।